আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। Bangladesh আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমত্যের ভিত্তিতেই দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম টেকসইভাবে এগিয়ে যাবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদে দেয়া ভাষণে তিনি আরও জানান, আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি সংস্কার কার্যক্রম চলমান রয়েছে।
নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সকালে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
উপস্থিত সকল সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানাচ্ছি।
আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি নাগরিক বান্ধব সংস্কার চলমান রয়েছে বলে জানান তিনি।
একটা গুরুত্বপূর্ণ অবস্থান আমরা কখনই তা উত্তরণের পথ
উনিশশো একাত্তর সালে যে অধিকার প্রতিষ্ঠার জন্য জনগণ আত্মত্যাগ করেছিল, গত পাঁচ দশকে তা বারবার বাধাপ্রাপ্ত হয়েছে।
যে তা হারিয়ে ফেলে। মাননীয় সভাপতি,
জনগণকে বারবার সেই অধিকার পুনঃপ্রতিষ্ঠার জন্য ত্যাগ স্বীকার করতে হয়েছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
আমাদের লক্ষ্য ছিল ক্ষমতার ভারসাম্যপূর্ণ একটি গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলা, যেখানে আর কোনো স্বৈরশাসকের আবির্ভাব হবে না, কোনো নির্বাচিত নেতা রাষ্ট্রের গণতান্ত্রিক স্বরূপকে ক্ষুণ্ণ করতে পারবে না, কিংবা রাষ্ট্র ও জনগণের রক্ষকরা ভক্ষকে পরিণত হতে পারবে না। শাসন ব্যবস্থা, বিচার বিভাগ, নির্বাচন ব্যবস্থা, জনপ্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষা, দুর্নীতি বিরোধী কার্যক্রম, নারী অধিকার সহ সকল জাতীয় গুরুত্বপূর্ণ ক্ষেত্রে প্রয়োজনীয় সংস্কার করার জন্য আমরা এগারোটি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করি।
ভেঙে পড়া রাষ্ট্র কাঠামো পুনর্গঠনের চ্যালেঞ্জ নিয়ে ডক্টর ইউনূস বলেন, নির্বাহী আদেশে সংস্কার চালানো সম্ভব হলেও সরকার অন্তর্ভুক্তিমূলক ও টেকসই প্রক্রিয়ার মতো কঠিন পথ বেছে নিয়েছে।
এই কারণেই আমরা নিরাপদ, সুশৃঙ্খল
প্রধান উপদেষ্টা বলেন, Bangladesh আর কখনো স্বৈরশাসনের পথে ফিরবে না। দলমত নির্বিশেষে গঠিত ঐক্যমত্যের ভিত্তিতেই দেশের গণতন্ত্র ও সংস্কার কার্যক্রম এগিয়ে যাবে।
দায়িত্ব গ্রহণের পর আমরা একে একে আবিষ্কার করি দুর্নীতি ও জনগণের সম্পদ চুরি কি ব্যাপক বিস্তৃতি লাভ করেছিল এবং তার ফলশ্রুতিতে দেশের সামষ্টিক অর্থনীতির অবস্থা কি ভয়ানক, নাজুক ও ভঙ্গুর হয়ে পড়েছিল। আমরা এর অবসান ঘটাচ্ছি যেন আর কখনোই উন্নয়নকে জনগণের সম্পদ আত্মসাতের অজুহাত হিসেবে ব্যবহার করা না যায়। দেশের নাজুক অর্থনৈতিক পরিস্থিতি মজবুত করতে আমরা সংস্কারমূলক মূলক কিছু কঠিন কিন্তু প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করেছি। অতি সৌভাগ্যবান, আমাদের ষাট শতাংশ গুরুত্বপূর্ণ অবদান রেখেছে।
দেশ থেকে পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা সরকারের শীর্ষ অগ্রাধিকার বলে জানান প্রধান উপদেষ্টা। বৈশ্বিক পাচার রোধে কঠোর আন্তর্জাতিক আইন প্রণয়ন এবং সঠিক বাস্তবায়নের আহ্বান জানান তিনি।
ষাট শতাংশেরও বেশি মানুষের বয়স পঁয়ত্রিশ বছরের তাই অভিবাসন প্রক্রিয়াকে সহজ করলে
দু হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের পর Bangladesh এর রূপান্তরের কথা তুলে ধরে প্রফেসর ইউনূস বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও সংস্কার প্রক্রিয়াকে অনুপ্রাণিত করতে যুব সমাজ ছিল মুখ্য চালিকা শক্তি।
কাজে লাগিয়ে আমরা উন্নত বিশ্বের
যা বর্তমানে জুলাই ঘোষণাপত্রতে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে।
বাংলাদেশের তরুণ প্রজন্ম ইতিমধ্যে প্রমাণ করেছে যে তারা সমাজ পরিবর্তনের চালিকা শক্তি।
মিয়ানমার সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী রোহিঙ্গা এবং বাংলাদেশ মন্তব্য করে সরকার প্রধান বলেন, রোহিঙ্গাদের প্রান্তিকীকরণের প্রক্রিয়া আর চলতে দেয়া যাবে না।
আমরা তাদের দক্ষতা একটি গুরুত্বপূর্ণ অবস্থানে বাংলা বর্ণনাটি গুরুত্বপূর্ণভাবে গুরুত্বপূর্ণ যে তা সংবিধানের।
এছাড়া গাজায় একটি জনগোষ্ঠীকে নির্বিচার হত্যা করা হচ্ছে জানিয়ে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে ফিলিস্তিনকে স্বীকৃতির দাবি জানান ডক্টর ইউনূস।
মাননীয় সভাপতি, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের বিনিয়োগ করছি তথ্য প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযুক্ত শক্তি, পরিবেশ বর্ণনাটি গুরুত্বপূর্ণভাবে।
ইশরাত ঝুমা, দীপ্ত বার্তা কক্ষ।
নিরাপদ ইন্টারনেট ব্যবহারে সবাইকে সচেতন করতে অক্টোবর মাস জুড়ে সাইবার নিরাপত্তা সচেতনতা মাস হিসেবে কর্মসূচি দিয়েছে সাইবার ক্রাইম অ্যাওয়ারনেস ফাউন্ডেশন। বিশ্বব্যাপী অক্টোবর মাসকে সাইবার নিরাপত্তা মাস হিসেবে পালন করা হয়। এরই ধারাবাহিকতায় গতকাল রাজধানীর রিপোর্টার্স ইউনিটিতে সাইবার নিরাপত্তা সচেতনতা মাসের কর্মসূচি ঘোষণা করা হয়। আয়োজকরা জানান, অক্টোবর মাস জুড়ে সাইবার নিরাপত্তা নিয়ে নানা ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। থাকছে সেমিনার, প্রশিক্ষণ কর্মশালা, অনলাইন প্রচারণা এবং স্কুল কলেজে সচেতনতামূলক কার্যক্রম। পাশাপাশি ব্যাংকিং, ই কমার্স, সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে নিরাপদে ইন্টারনেট ব্যবহার করা যায়, কিভাবে সাইবার জালিয়াতি থেকে নিজেকে রক্ষা করা যায় সে বিষয়ে নাগরিকদের সচেতন করতে নানা পরামর্শ থাকবে।
সারা বিশ্বব্যাপী ক্যাম্পেইনে চারটি বিষয়কে আমরা গুরুত্ব দিয়ে কাজ করছি। আমাদের দেশেও সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে কঠিন পাসওয়ার্ড ব্যবহার করা, আইডিতে বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থা প্রণয়ন, নিয়মিত সফটওয়্যার আপডেট করা এবং অনলাইন স্ক্যাম চিহ্নিত করা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানো।
শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা শুরু হচ্ছে আজ। প্রতিমা তৈরি থেকে শুরু করে মণ্ডপ সজ্জার কাজ প্রায় শেষ। সন্ধ্যায় দেবীর বোধন দিয়ে শুরু হবে দুর্গোৎসবের শাস্ত্রীয় আনুষ্ঠানিকতা। পূজার খবর জানাতে নারায়ণগঞ্জ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী গৌতম সাহা। গৌতম, নারায়ণগঞ্জে পূজার প্রস্তুতি কেমন আর নিরাপত্তায় কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে জানাবেন।
নারায়ণগঞ্জে এবার দুইশো চব্বিশটি পূজা মণ্ডপে পাঁচ দিন ব্যাপী শারদীয় দুর্গোৎসব শুরু হতে যাচ্ছে। আজ সন্ধ্যায় দেবীকে বোধনের মাধ্যমে মহা যে পঞ্চমী রয়েছে সেই তিথিতে কিন্তু আজ আচার অনুষ্ঠান করা হবে। দেবীকে ফলমূল এবং বেল দিয়ে এবং যজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু দেবীকে কিন্তু বোধন করা হবে, তাকে বন্দনা করা হবে। এবং আজ নয়টায় কিন্তু সেই পঞ্চমী তিথি শেষ হবে। নয়টার পরবর্তীতে যে যে মহাষষ্ঠী রয়েছে আগামী আঠাইশ তারিখ, সেই মহাষষ্ঠীর পর্ব কিন্তু শুরু হবে। এবং আগামীকাল কিন্তু এই মহাষষ্ঠীতে দেবীকে পূজা অর্চনা এবং আমন্ত্রণ অধিবাস করা হবে, তার মাধ্যমে কিন্তু দেবীকে জাগরণ করা হবে। এছাড়া মহাসপ্তমীতে উনিশে সেপ্টেম্বর কিন্তু মহাসপ্তমী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এবং তিরিশে সেপ্টেম্বর কিন্তু মহাঅষ্টমী এবং পয়লা অক্টোবর কিন্তু মহানবমী এবং দুই অক্টোবর কিন্তু মহাদশমীর আয়োজন করা হবে। মূলত দেবী দুর্গা কৈলাস থেকে মর্তে এসেছেন একুশে সেপ্টেম্বর অসুরকে বধ করে, সেই পর্বটি কিন্তু শুরু হয়েছে। এবার দেবী দুর্গা গজে করে কিন্তু তিনি এসেছেন এবং দোলায় চড়ে কিন্তু তিনি তার প্রস্থান হবেন, যে বিষয়টি জানতে পেরেছি। এবার নারায়ণগঞ্জের দুইশো চব্বিশটি পূজা মণ্ডপে যে বিষয়টি দেখেছি, কয়েকদিন ধরে তারা কিন্তু ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ইতিমধ্যে অনেক মন্দিরের প্রস্তুতি কিন্তু প্রায় শেষ হয়েছেন এবং দেবী দুর্গাকে কিন্তু তারা কিন্তু মঞ্চে অবস্থান করাচ্ছেন এবং সেই সাথে কিন্তু আনুষ্ঠানিকতা শুরু করবেন, যে বিষয়টি আমরা জানতে পেরেছি। এবং আমরা কথা বলেছিলাম পূজা উদযাপন পরিষদের সাথে, তারা যে বিষয়টি জানিয়েছেন নারায়ণগঞ্জের প্রতিটি পূজা মণ্ডপে সিসি ক্যামেরা এবং তাদের স্বেচ্ছাসেবীরা কিন্তু এখানে কাজ করবেন, যে বিষয়টি আমাদের জানিয়েছেন। এবং সেই সাথে কিন্তু আমরা কথা বলেছিলাম জেলা পুলিশ সুপারের সাথে, তারা যে বিষয়টি জানিয়েছেন এবার নারায়ণগঞ্জের প্রতিটি পূজা মণ্ডপে র্যাব, পুলিশ, বিজিবি, আনসার সদস্যরা কিন্তু কাজ করবেন। চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তারা এবার গ্রহণ করেছেন। ভক্তরা যাতে হিন্দু ধর্মীয়দের যাতে নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে পুজো উদযাপন করতে পারে সেই লক্ষ্যে কিন্তু তারা কাজ করছেন বলে জানিয়েছেন। এখন পর্যন্ত যে বিষয়টি জানতে পেরেছি, দেবী দুর্গার কাছে হিন্দু ধর্মাবলম্বীরা তারা কিন্তু প্রার্থনা করছেন দেশ ও জাতির কল্যাণে এবং মানুষ যাতে শান্তিতে বসবাস করে সেই প্রার্থনাই কিন্তু এবার দেবী দুর্গার কাছে থাকবে বলে তারা কিন্তু আমাদের জানিয়েছেন। এই ছিল আসলে আমার কাছে দেবী দুর্গার আজকের সর্বশেষ তথ্য।
নারায়ণগঞ্জ থেকে যুক্ত ছিলেন সহকর্মী গৌতম সাহা। ঢাকার মঞ্চে তুলে ধরা হলো শ্রমজীবী মানুষের দাবি, আন্দোলন এবং রাষ্ট্রীয় ও প্রশাসনিক নিপীড়নের চিত্র। শুক্রবার শিল্পকলা একাডেমিতে মঞ্চস্থ হয়েছে বঙ্গরঙ্গ নাট্যদলের প্রযোজনা মৃত্যুহীন প্রাণ। নাটকটিতে বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা রয়েছে বলে জানিয়েছেন এর নির্দেশক।
সোচ্চার নিপীড়িত জনতা তোলে আওয়াজ বজ্রকণ্ঠে।
মজলুমের পক্ষে কথা বলতে গিয়ে সরকারের রোষানলে পড়ে প্রাণ হারান আনিস। তার মরদেহ সমাহিত করতে গভীর রাতে কবরস্থানে নিয়ে গেলে বাধে বিপত্তি। মৃত আনিস হঠাৎ দাঁড়িয়ে যান, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শুরু করেন। পরে আনিসকে দেখতে সেখানে হাজির হন প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা ও সরকারের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী। অনেক চেষ্টার পরও আনিসকে তারা প্রতিবাদ করা থেকে থামাতে পারেননি।
কিসের আশায় এ পৃথিবীতে জেগে উঠলে? পরকালে থাকার এমন সুযোগ হারাতে নেই ভাই।
শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে এমনই গল্পে মঞ্চস্থ হল বঙ্গরঙ্গ নাট্যদলের নতুন নাটক মৃত্যুহীন প্রাণ। এই গল্পে শ্রমজীবী মানুষের দাবি আন্দোলনের পাশাপাশি রাষ্ট্রীয় ও প্রশাসনিক নিপীড়নের চিত্র তুলে ধরেছেন শিল্পীরা।
ক্ষমতায় যেই থাকুক, আসলে দিন শেষে নির্যাতিত নিপীড়িত হচ্ছে সাধারণ মানুষরাই।
তো আসলে আমাদের যদি এর থেকে উত্তরণ করতে হয়, আমাদেরকেই এখান থেকে আসলে জেগে উঠতে হবে।
এই নাটকটা আসলে এখনকার সময় উপযোগী আমি বলবো। মানে এখন আমরা চারিদিকে যা দেখছি, আশেপাশে যা হচ্ছে, ওটাকেই আপনি এটার সাথে রিলেট করতে পারবেন।
উৎপল দত্তের মৃত্যু অতীত অবলম্বনে নাটকটি নাট্যরূপ ও নির্দেশনা দিয়েছেন মিথুন মোস্তফা। তিনি জানান, মৃত্যুহীন প্রাণ একটি ধূসর ব্যঙ্গাত্মক একাঙ্ক নাটক। ন্যায় বিচার, মানবাধিকার ও প্রতিরোধের প্রশ্নে রচিত এই নাটকের কাহিনীতে বৈষম্য ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের বার্তা রয়েছে।
এই যে নির্যাতন, এই যে বৈষম্যটা, এই বৈষম্যের প্রতিপক্ষ বেশ শক্তিশালী, কিন্তু অতটা শক্তিশালী নয় যতটা মজদুর। এই কথাটা আমরা যদি বুঝতে পারি তাহলে প্রতিপক্ষ টিকবে না।
যারা শোষিত হয় কোনো একটা পর্যায়ে গিয়ে তারা প্রতিবাদের ভাষাটা খুঁজে পাওয়ার চেষ্টা করে। এখানে হয়তো প্রতীকীভাবে বা কিছুটা অতি বাস্তব জায়গা থেকে দেখানো হয়েছে। তারা একটা সময় উঠে দাঁড়াতে পারুক এবং তাদের নিজেদের অধিকারের কথাগুলো বলুক, নিজেরা সেটাকে অধিকারটাকে আদায় করে নেওয়ার চেষ্টা করুক।
তারা জানান, সমসাময়িক সমাজ বাস্তবতার প্রতিচ্ছবি বহন করা নাটকটি নিয়ে দর্শক ও সমালোচকদের প্রতিক্রিয়া তাদের অনুপ্রাণিত করবে ভবিষ্যৎ মঞ্চায়নে। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
আন্তর্জাতিক প্রসঙ্গ। গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযানে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত ষাট জন প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন একশো বিয়াল্লিশ জন। শুক্রবার রাতে এক বিবৃতিতে তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এতে উপত্যকাটিতে গত দুই বছরে ইসরায়েলি অভিযানে নিহতের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো উনপঞ্চাশ জনে দাঁড়িয়েছে এবং আহতের সংখ্যা এক লাখ সাতষট্টি হাজার পাঁচশো আঠারো জনে পৌঁছেছে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজা সিটিতে কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। গত ষোলো সেপ্টেম্বরের পর থেকে গাজার এই বড় শহরটিতে ব্যাপক পরিসরে স্থল অভিযান ও হামলা শুরু করেছে ইসরায়েল। এমন পরিস্থিতিতেও গাজায় হামলা আরও বৃদ্ধির ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদে এক ভাষণে হামাসের বিরুদ্ধে কাজ শেষ করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। খেলার খবর। সাফ অনূর্ধ্ব সতেরো চ্যাম্পিয়নশিপের ফাইনালে আজ বাংলাদেশের মুখোমুখি হবে ভারত। শ্রীলঙ্কার রেসকোর্স স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যা সাড়ে ছয়টায়। টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে পাকিস্তানকে জোড়া গোলে হারিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করে বাংলাদেশের যুবারা। অন্যদিকে দ্বিতীয় সেমিতে নেপালকে তিন শূন্য গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করে ভারত। এর আগে দু হাজার পনেরো ও আঠারো সালে সাফ অনূর্ধ্ব সতেরোতে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। একবার ভারত ও পরের বার পাকিস্তানকে হারিয়ে শিরোপা জিতেছিল তারা। অন্যদিকে ভারত চারবারের শিরোপাধারী দল।
এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমাদের হাতে রয়েছে দৈনিক যুগান্তর পত্রিকা, যার প্রধান শিরোনামে আমরা দেখতে পাচ্ছি, ভোটের জোট নিয়ে নতুন হিসাব নিকাশ শুরু, সমঝোতার পথে রাজনীতি। বিএনপি জামায়াত সহ ফ্যাসিবাদ বিরোধী সব দলই এখন নির্বাচনী মাঠে। জুলাই সনদ ও নির্বাচন নিয়ে দ্রুতই মতবিরোধ কাটছে। এদিকে জাতিসংঘে ভাষণে প্রধান উপদেষ্টা বললেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিতে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে সরকার। আগামীতে জনগণের ভোটে যে দলেই ক্ষমতা আসুক, সংস্কার বাস্তবায়নে সমস্যা হবে না। এদিকে দেখতে পাচ্ছি, পালাতে পালাতে এবার গোরস্থানে গাজাবাসী। গাজার দক্ষিণের শহর খান ইউনিসের কবরস্থানের মধ্যে তৈরি করা অস্থায়ী ক্যাম্পে রুটি তৈরি করছেন ফিলিস্তিনি নারী, পাশে খাবারের অপেক্ষায় তিন শিশু। এমন একটি স্থির চিত্র আমরা দেখতে পাচ্ছি। এরপরে রয়েছে প্রথম আলো পত্রিকা, যার প্রধান শিরোনামে রয়েছে, নির্বাচন না হলে ঝুঁকিতে পড়বে জাতীয় নিরাপত্তা, আলী রিয়াজের বিশেষ সাক্ষাৎকার। এদিকে ডাকসু নির্বাচন নিয়ে প্রতিবেদন, ব্যালট বিতর্ক সন্দেহের অবসান চান প্রার্থীরা। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, চলমান থাকবে সংস্কারও, জাতিসংঘের প্রধান উপদেষ্টা। সাধারণ পরিষদে দেয়া ভাষণে অন্তর্বর্তী সরকারের গৃহীত নানা পদক্ষেপ, আঞ্চলিক ও বৈশ্বিক নানা সমস্যা তুলে ধরেন অধ্যাপক ইউনূস। জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণের সময় বিভিন্ন দেশের ওয়াকআউট। এদিকে এশিয়া কাপ ক্রিকেটের রয়েছে প্রতিবেদন, একচল্লিশ বছরের স্বপ্ন পূরণ হচ্ছে এবার। সমকাল পত্রিকার প্রধান শিরোনামে দেখতে পাচ্ছি, ফেব্রুয়ারিতে নির্বাচনের প্রস্তুতি চলবে, সংস্কারের কাজও। জাতিসংঘের প্রধান উপদেষ্টা, অর্থ পাচারকারীদের অপরাধের সঙ্গে শরিক হবেন না, নাগরিক বান্ধব সংস্কার কার্যক্রম অব্যাহত থাকবে। আট বছরেও রোহিঙ্গা সংকটের কোনো সমাধান নেই, গাজায় গণহত্যায় ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না। এদিকে আওয়ামী লীগ জাপার সাতান্ন আসনে বিএনপির বিশেষ নজর। ছয় ভারতীয়কে ফেরত নিতে নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্ট, বাংলাদেশি সন্দেহে ঠেলে পাঠানো। এদিকে ইলিশের উৎপাদন কমছে, এ নিয়ে রয়েছে প্রতিবেদন, বিরক্ত ইলিশ পথ বদলাচ্ছে। আমার দেশ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, দুই দলে সংসদ নির্বাচনের প্রস্তুতি, গণসংযোগে ব্যস্ত বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। এদিকে কল্যাণে রাষ্ট্রের ইশতেহার সাজাচ্ছে জামায়াত। আরও দেখতে পাচ্ছি, গাজায় গণহত্যা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমা করবে না, জাতিসংঘ অধিবেশনে ভাষণে ডক্টর ইউনূস। কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনামে রয়েছে, সংস্কার বাস্তবায়নে অনিশ্চয়তা নেই, জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণের সময় প্রতিবাদ, ওয়াকআউট, পর্যটক খরায় অস্তিত্ব সংকটে পর্যটন। এদিকে খালেদা জিয়া ফেনী এক আসন থেকে নির্বাচনে প্রার্থী হতে পারেন। আরও দেখতে পাচ্ছি, ডেঙ্গুতে মৃত্যুহার বিশ্বের সর্বোচ্চ বাংলাদেশে। দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। এরপর দুপুর একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।